আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর বিপদ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে জন্ম নিতে যাচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। আঘাত আনতে পারে 28 অক্টোবর ভারতের দক্ষিণ উড়িষ্যা উপকূলে, যেখানে বাতাসের গতি ঘন্টায় পৌঁছাতে পারে 100 থেকে 120 কিলোমিটার। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে পারে টানা ভারী বর্ষণ, বজ্রঝড় আর বন্যার আশঙ্কা। 29 অক্টোবর থেকে টানা 5 দিন ফসল, ঘরবাড়ি আর নদী পাড়ের মানুষকে পড়তে হতে পারে চরম দুর্ভোগে। তো আজ 27শে অক্টোবর সোমবার এবং আগামীকাল 28শে অক্টোবর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।